যে আমার সরকারি পরিস্থিতি বহুত ভালো হয়ে গেছে। এগুলো কি হচ্ছে? এগুলো এই পরিস্থিতি কি হচ্ছে? ও খালি ধমকি দেখায়, পুলিশ দেখাবো, নিয়ে আসবো, মস্তান নিয়ে আসবো, কি করবে আমাদের? সারা রুগীকে ভর্তি করে সঙ্গে সঙ্গে বলে, আয়া বলে টাকা দিন, টাকা দিন। এগুলো কি পরিস্থিতি, কি সমাজ এগুলো?
আমরা রাত 1টা, 2টো, 3টের সময় ওষুধের দোকান খুলে পাই না।
রাত্রি 1:30টার সময় ইসে থেকে নিয়ে এলাম, মহামায়া থেকে ইঞ্জেকশন নিয়ে আসলাম।
আমরা মহামায়া থেকে দেখি মহামায়া বন্ধ আছে, ওখানে দরজা পিটিয়ে আমার ভাই এমার্জেন্সি ইঞ্জেকশন দিতে হবে, আপনারা একটু দেন।
যেখানে বন্ডে সই করে দিয়েছি, আমি বুঝবো আমার রোগী।
ওই ইঞ্জেকশন এখানে ওরা
কেন তাড়াচ্ছে এরকম ভাবে? আয়া পর্যন্ত রেখে দিয়েছি, আয়া পর্যন্ত রেখে দিয়েছি। কত বড় ভিড়, ডাক্তার হয়েছে তো কি হয়েছে? দিতে হবে এখন মানে ডাক্তারকে, খেটানো দিতে হবে ডাক্তারকে। কথা কথা পুলিশের হুমকি দেবে, পুলিশ আমাদের কি করবে? আমরা মস্তান না, আমরা চোর না ডাকাত? আমাদের কি করবে মস্তান?
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, LS belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা 35 নেতাজি সুভাষ রোড, উত্তরপাড়া, হুগলি, নিয়ার টাউন স্কুল এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
107/50।
হ্যাঁ, এর প্রতিবাদ যদি না হয়, বিশাল আন্দোলন করবো উত্তরপাড়ায়, বিশাল আন্দোলন দেখতে পাবে আমাদের। এই ডাক সব, সব পাড়ার ছেলেদের ডাক।
চুপ করো।
দেখ।
কি হবে? হবে তো বটে।
কি করবো দেখ।
পেশেন্টের বাড়ির লোক সবাই আছে তো। থাকবে না, সব পেশেন্ট আছে এখানে।
খালি সরকারি মাইনে পায় আর মরে গেলে কোনো সিন নাই।
সকাল 7টায় আসি, রাত 12টায় বাড়ি।
অ্যাডমিশন আছেন এবং তারপরে ওনার ট্রিটমেন্ট তো চলছিল। তো আমাদের সে জেনারেল লেভেলে যতটা হয় ততটাই করছিল। তারপরে আলটিমেটলি পেশেন্টটি মানে এক্সপায়ার করে। কারণ পেশেন্টের এক্সপায়ার করাটা হয়তো মানে মেনে নিতে পারছে না বাড়ির লোক, বা কষ্ট হচ্ছে হয়তো ওনাদের। স্বাভাবিক যেটা হয়, প্রত্যেকের মৃত্যুই মেনে নেওয়া যায় না, কোনো মৃত্যু ডাক্তাররাও চায় না কারো মৃত্যু। সবাই চায় ম্যাক্সিমাম এফোর্ট দিয়ে বাঁচিয়ে রাখা। তো সেটাই আর কি চেষ্টা করেছে, এখন সেভ হয়নি, তো এক্সপায়ার্ড করেছে। তো এখন ওইটা নিয়ে তো মানে হসপিটালে সরকারি জায়গায় প্রবলেম করে তো অন্য রোগীদেরও অশান্তি বাড়িয়ে দেওয়া না, অন্য রোগীদেরও তো একটা প্রবলেমের মধ্যে চলে যাওয়া।
মানে হাসপাতাল ভাঙচুর টাংচুর হয়েছে এরকম কিছু বিষয় আসছিল, ওই বিষয়টা যদি একটু বলেন।
কি কি আছে?
হাসপাতালে ভাঙচুর, উত্তেজনা তৈরি।
হ্যাঁ, শুনলাম আমি, মানে খুবই মানে প্যাথেটিক ব্যাপার। এবং এরকম ভাবে আপনার কাঁচ টাচগুলো যেগুলো সেগুলো ইজুর কাঁচ, এগুলো তো অন্য রোগীদেরও ক্ষতি হচ্ছে না। আচ্ছা।